আপনি কি কখনো ভেবেছেন, আমি কে? কেন জন্ম নিলাম এই দুনিয়ায়? শুধুই কি খাওয়া, ঘুমানো, পড়াশোনা আর একদিন মরে যাওয়া? না, এর পেছনে আছে গভীর এক উদ্দেশ্য। আল্লাহ মানুষকে শুধু দুনিয়ার আনন্দের জন্য সৃষ্টি করেননি, বরং আছে এক মহান রহস্য। আল্লাহ তালা ফেরেশতাদের সামনে ঘোষণা করেছিলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। সূরা বাকারার ৩০ নম্বর আয়াতে এই কথা বলা আছে। ফেরেশতারা জিজ্ঞেস করল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা সেখানে অশান্তি সৃষ্টি করবে আর রক্তপাত করবে? আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। এই কথাতেই লুকিয়ে আছে মানুষের সৃষ্টির উদ্দেশ্য। কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, আমি মানুষ ও জিনকে শুধু এই জন্য সৃষ্টি করেছি যাতে তারা আমার ইবাদত করে। সূরা আয-যারিয়াতের ৫৬ নম্বর আয়াতে এই কথা বলা আছে। মানে মানুষের আসল কাজ হল আল্লাহকে একমাত্র রব হিসাবে মানা, তার ইবাদত করা, তার আদেশ মেনে চলা। ইবাদত মানে শুধু নামাজ বা রোজা নয়, বরং জীবনের প্রতিটি কাজ যখন আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, তখন সেটাও ইবাদত হয়ে যায়। মানুষকে দুনিয়ায় পাঠানো হয়েছে একটা পরীক্ষার জন্য। আল্লাহ বলেন, আমি পরীক্ষা করার জন্যই তোমাদের জীবন ও মৃত্যু সৃষ্টি করেছি, কে উত্তম আমল করে তা দেখার জন্য। সূরা মুলকের ২ নম্বর আয়াতে এই কথা বলা আছে। এই দুনিয়া আসল জায়গা নয়, বরং একটি পরীক্ষা কেন্দ্র। এখানে আমরা যেভাবে জীবন কাটাব সে অনুযায়ী হবে আমাদের আখেরাতের ঠিকানা, জান্নাত নাকি জাহান্নাম। মানুষকে আল্লাহ খলিফা বানিয়েছেন পৃথিবীতে। মানে মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে ন্যায় প্রতিষ্ঠা করা, পৃথিবীকে সুন্দরভাবে ব্যবহার করা, পরিবেশ রক্ষা করা, অন্যায় জুলুম থেকে দূরে থাকা। আল্লাহ বলেন, তিনি তোমাদের পৃথিবীতে উত্তরসূরি করেছেন যাতে পরীক্ষা করতে পারেন কে কেমন কাজ করে। সূরা আনআমের ১৬৫ নম্বর আয়াতে এই কথা বলা আছে। মানুষকে আল্লাহ বিশেষ মর্যাদা দিয়েছেন, জ্ঞান ও স্বাধীন ইচ্ছা। ফেরেশতাদের আল্লাহ জ্ঞান দেননি যেমনটা মানুষকে দিয়েছেন। কুরআনে আছে, আল্লাহ আদমকে সব কিছুর নাম শিখিয়ে দিলেন। সূরা বাকারার ৩১ নম্বর আয়াতে এই কথা বলা আছে। এর মানে মানুষ শেখার, চিন্তা করার, ভালোমন্দ বেছে নেওয়ার ক্ষমতা পেয়েছে। কিন্তু এখানেই রয়েছে পরীক্ষা। মানুষ কি আল্লাহর পথে চলবে নাকি শয়তানের ফাঁদে পা দেবে? আল্লাহর রহমতের প্রমাণ হল মানুষকে সৃষ্টি করা। তিনি মানুষকে অযথা সৃষ্টি করেননি। আল্লাহ বলেন, তোমাদের কি আমি উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেছি এবং তোমাদের কি আমার কাছে ফিরে আসতে হবে না মনে করো? সূরা মুমিনুনের ১১৫ নম্বর আয়াতে এই কথা বলা আছে।
অর্থাৎ প্রতিটি মানুষের জীবন অর্থপূর্ণ। আমাদের জন্ম, মৃত্যু, হাসি, কান্না সবকিছুই আল্লাহর পরিকল্পনার অংশ। আসল সাফল্য টাকা পয়সা, গাড়ি বাড়ি, নাম যশ নয়। আসল সাফল্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ বলেন, যে নেক আমল করবে, পুরুষ বা মহিলা, আর মুমিন হবে, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং আখেরাতে উত্তম প্রতিদান দেব। সূরা নাহালের ৯৭ নম্বর আয়াতে এই কথা বলা আছে। তাহলে মানুষকে সৃষ্টি করা হয়েছে যেন সে জান্নাতের যোগ্য হয়। সংক্ষেপে বলা যায়, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, পরীক্ষার জন্য, দায়িত্ব নেওয়ার জন্য এবং জান্নাত অর্জনের জন্য। তাহলে প্রশ্ন হল, আমরা কি আমাদের জীবনের আসল উদ্দেশ্য পূরণ করছি, নাকি দুনিয়ার মোহে ভুলে যাচ্ছি কেন আমাদের সৃষ্টি করা হয়েছে? আপনি যদি মনে করেন এই ভিডিও আপনার কাছে নতুন চিন্তার দুয়ার খুলেছে, তাহলে লাইক ও শেয়ার করুন, আর ইসলামিক ভিডিওর জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।